হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জালিলুল কদর সাহাবী, সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী, তিনি বর্ণনা করছেন, আন্না আ'রাবিয়্যান আতান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন বেদুইন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। ফাকাল, অতঃপর বললেন, দুল্লানি আলা আমালিন, আমাকে এমন একটি আমলের কথা বলুন, ইযা আমিলতুহু দাখালতুল জান্নাহ, যদি আমি আমলটি করতে পারি, যদি আমলটি আমি সম্পাদন করি, তাহলে আমি জান্নাতে যাব, এমন আমলের কথা আমাকে বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা লা তা'বুদুল্লাহ, ক্বাল তা'বুদুল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করবে, লা তুশরিকু বিহি শাইআ, তুমি তার সাথে কোনো কিছু অংশী স্থাপন করবে না, অর্থাৎ শিরক করবে না। ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা, তুমি ফরজ সালাত আদায় করবে। ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুদা, আর ফরজ যাকাত প্রদান করবে। ওয়া তাসুমু রমাদান, এবং রমাজান মাসের সিয়াম পালন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে চারটি ইবাদতের কথা বললেন। এ কথা শোনার পর, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আযীদু আলা হাযা, ওই ব্যক্তি বলল, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আযীদু আলা হাযা, আমি সেই সত্তার কসম করে বলছি যেই সত্তার হাতে আমার প্রাণ, আপনি যে কথা বলেন লা আযীদু আলা হাযা, আমি এর চাইতে বেশিও করব না। ওয়া ফি রিওয়ায়াতিহি, অন্য এক বর্ণনায় আছে, আমি এর চাইতে কমও করব না। ফালাম্মা ওয়াল্লা, যখন ব্যক্তিটি এই কথা বলে চলে যাচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথী সাহাবীদেরকে বলছেন, তোমরা যদি কোনো জান্নাতি ব্যক্তি দেখতে পছন্দ করো বা দেখতে চাও, মান শাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ, তোমরা যদি কোনো জান্নাতি ব্যক্তিকে দেখতে চাও বা পছন্দ করো জান্নাতি ব্যক্তি দেখতে, ফালয়ানজুর ইলা হাযা, তাহলে তোমরা এই ব্যক্তিকে দেখে নাও, ইনি হচ্ছেন জান্নাতি ব্যক্তি। প্রশ্ন আসতে পারে, লোকটি তো কেবলমাত্র ইবাদতের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, তিনি তো এখনো আমল সম্পাদন করেননি, তিনি তো বাড়িতে গিয়ে পৌঁছাতেও পারেননি, তাহলে তাকে জান্নাতি বলে ঘোষণা দেওয়ার কারণ কি? দেখেন, আজকের বিষয়বস্তু হচ্ছে ইবাদতে যা আছে তাই করতে হবে, কমানো যাবে না, বাড়ানো যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে যে ইবাদতগুলোর কথা বললেন, তখন তিনি বলেছিলেন, লা আযীদু আলা হাযা, আমি এর চাইতে কমও করব না, এর চাইতে আমি বেশিও করব না। দেখেন, তার অন্তরটা খালেস ছিল, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণটা ছিল। যে কথাটা সূরাত মুহাম্মাদের 33 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যে লা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমল সমূহকে নিষ্ফল করে দিও না, বরবাদ করে দিও না। আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য, আল্লাহ।